कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো দীঘাতে আমরা সবাই মিলে কতটা মজা করে স্নান করেছি। আর জানো তো, আমরা প্রায় 10:30 কি 11টা হবে তখন কিন্তু সমুদ্রের জলে নেমেছিলাম। আর সমুদ্র থেকে উঠেছিলাম প্রায় বলতে গেলে 2:30 কি 3টে হবে, ঠিক আমার মনে নেই, যাই হোক এরকমই হবে। আর সবার অবস্থা কিন্তু নোনা জলে স্নান করে পুরো খারাপ হয়ে গেছে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখন কিন্তু দেখো আমরা সবাই মিলে রেডি হচ্ছি, যাব দীঘার জগন্নাথ যে মন্দির রয়েছে ওই মন্দির দেখব। তাছাড়া আর কি করি না করি সবটা শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
নাও
ফটো তো আইছো, দাঁড়াও।
এ চুল কাটিয়ে দিতে কিরকম
ছোট ছোট নাও।
তো আমরা সবাই এখন রেডি ঘুরতে যাওয়ার জন্য। এবার তো
ব্যাগপত্র নিয়ে সব রেডি।
ও তোরা ব্যাগ লে তো,
না কেউ আর ব্যাগ আর লাইনি।
ব্যাগ লে যা।
এই যে দেখো এরা সব নিচে ঘুরছে।
এখন এসছি জগন্নাথ, না পুরী না, জগন্নাথ, জগন্নাথ দেবের মন্দির।
দীঘা পুরী মন্দিরে, জগন্নাথ মন্দিরে। চলো চল, তাও আবার খালি পায়ে। তো তিলক করা হয়ে গেল। এই যে দেখো, আমি আর মা পড়েছি, আমার বোন কোথায় জানি না, সামনে চলে গেছে মনে হয়। মন্দির ওখানটায়, আর আমরা এখন বাইরে। এই যে সবাই চলে এসেছি আমরা।
তো পিসি করে বৌদি সুন্দর দিয়ে দিছে। চল চল হাত।
পেছনটাও দিব, চারপাশটা দেখাও।
ভিডিও দেখে ছবি তুলে দাও। তোমার তো এখানটা আপনাকে দেখতে পেয়েছি, দেখতে পেয়ে বলছি।
আরে দাঁড়াও দাঁড়াও, হারিয়ে ফেলেছি।
আপনার কন্টেন্টগুলো আমার খুব ভালো লাগে, মানে ভিডিওগুলো সব মানে অভিজ্ঞতা একটাও মিস করিনি। চল এবার বাড়ি যাই।
হয়ে গেল এখন এই যে সব এক এক করে এখন বেরিয়ে আসছে। কাকু ফোন করে রে কাকু।
যাবো পার্লারে, না গেলে হবে না। যে দেখো দুজন একসঙ্গে জগন্নাথ দেবের দর্শন করে নিল। হ্যাঁ, আর আমার হালত পুরো খারাপ হয়ে গেছে,
হালুয়া হয়ে গেছে।
না না, 2-4 দিন পরে। স্টার্ট।
দেখো আমার মা ভোগ নিয়ে চলে এলো।
কি রে সেটা? কি রে? প্রসাদ খিচুড়ি।
তাও ঘরে কেন কেমন?
হুম হুম দেখ 100 টাকা। দেখি স্বাদ আছে নাকি, আমি খুলি কি দেখি খাই।
বনিকে भी কত
আর আমার ভাল লাগে না, আমার পা ব্যথা করছে, পুরো হালত খারাপ হয়ে গেছে। দেখো সমুদ্রে স্নান করার পরে সবার কি অবস্থা হয়েছে সেটা এখন সবাই বলবে, বলো।
আমরা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা তুমি
ব্ল্যাক ডায়মন্ড, কুইন ডায়মন্ড ইয়ারা দেখো তারপর কি হইতেছিল?
কুইন ডায়মন্ড। এই যে দেখো, এই যে, এই যে, আর মাসি হচ্ছে ফর্সা, কিন্তু কি অবস্থা হয়েছে দেখো, লাল লাল তো হয়েছে হয়েছে, প্লাস কালো হয়ে গেছে। আর আমি তো আছি এক নম্বর। কি করছে গরুকে এখন আদর করছে দেখো। আইজো হয়েছে, গাড়ি চালিয়ে আসছে, আর আদর করতে হবে নি। আমি খাবা পিছিয়ে দিবনি। দাঁড়িয়ে আছি ঢেউ সাগরের একদম কাছে, কিন্তু আমরা কেউ ঢুকবো না। এই যে সব এখন খাওয়া দাওয়া চলছে।
ও মুই বসে বসে, তুই বসে বসে।
এই যে সব খাওয়া দাওয়া করছে,
করিনি।
চা ঠান্ডা যে যার মতন খাচ্ছে। কি নিয়ে এসছে পাপানের জন্য, এই যে এটা নিয়েছে, আর এটা আমার বোন নিয়েছে।
পাপানের জন্য,
ভালো লাগছে, হেভি লাগছে তো, দারুণ।
এদিকে দেখ, এদিকে দেখ। না না, আবার একটা জায়গায় যাবো, এখানে দেখ, আবার একটা জায়গায় যাবো।
তখন থেকে এখন মনে হয় রাতের বেলাতে বেশি ভালো লাগছে বলো।
হ্যাঁ, একটা আলোটা দেখি না,
হ্যাঁ দারুণ।
লাইনটা দেখো, লাইনটা দেখছো?
বাহ, লাইনটা দেখো কত ভিড়, বাবা বাবা।
দেখো আর সেপারে তোলা লাইন দিতে হতো।
এই যে এখন আমরা সবাই চলে এসেছি ওল্ড দীঘাতে। দেখো মা, মামিমা, আসো বাবা আসো। চারপাশটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। সব চলে গেছে ওই যে উপরে। হ্যাঁ
আরে শঙ্করপুর যাবো না এরপরে।
কেন কি অবস্থা, কত দূর পর্যন্ত জল চলে আসছে। মন ধরলো।
ওই যে গেছিলাম মন্দিরে, তো সেখান থেকে ঠাকুরের প্রসাদ আনা হয়েছে। আর আমরা সবাই কিন্তু বাড়িতে চলে এসেছি। এই যে দেখো জগন্নাথ দেবের প্রসাদ, খিচুড়ি ভোগ নিয়ে এসেছে আমার মা।
যেটা মানে ইয়ে করছিল, ফটোটা তুলে সে উঠে যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সাইডে ইয়ে হবে না।
তো এই যে খিচুড়ি তো এসছে, তার সঙ্গে দেখো এই ঠাকুরের প্রসাদ, এগুলোও এসছে।
দেখো
এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব।
আমি ভাবি আমার মেয়েটা উঠে সেটা হয়েছিল কত বড় হয়ে গেল কাইটিয়া।
যে ঠাকুরের প্রসাদ এইটুকু।
এখন দেখো বসে পড়েছি খিচুড়ি ভোগ খেতে, সবাইকেই কিন্তু একটু একটু করে দিয়েছি, আর আমিও কিন্তু নিয়ে বসে পড়েছি। এতটা তো আমি খাবো না, জাস্ট একটুখানি খাবো। আর মা কিন্তু বাড়ি আসার সময় সবার জন্য নিয়ে এসেছিলো চপ আর বেগুনি। এই যে দেখো, এগুলোই কিন্তু এখন খাওয়া দাওয়া করবো। মানে রাত্রেবেলাতে আমরা কিন্তু মুড়ি খেয়েই ঘুমিয়েছিলাম, ভাত আর কিন্তু খাওয়া দাওয়া করিনি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।